নমস্কার, আমি Dipanwita Dey. সবাইকে গুড মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কোনো গল্প বা কবিতা কোনোটাই আমি শেয়ার করছি না। আজকে হোয়াটসঅ্যাপে গুড মর্নিং এবং গুড নাইটের সঙ্গে যে কথাগুলো আসে সেই কথাগুলো আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। জীবনে চলতে গেলে এই কথাগুলো ভীষণভাবে প্রয়োজন। যার কেউ নেই তার পাশে কেউ থাকুক বা না থাকুক, ঈশ্বর সর্বদা আছেন। নিয়মের তালে সন্ধ্যা আসে, আধার ঘনিয়ে অবনী। সারাদিন গেল কত ব্যস্ততা, তোমাদের কিন্তু ভুলিনি। সময় খারাপ হোক বা ভালো, দুটোই জীবনের অমূল্য শিক্ষা দিয়ে যায়। প্রয়োজন কিন্তু দুটোরই। বই থেকে শিক্ষা নিতে গেলে ঘুম পায়, আর জীবন থেকে শিক্ষা নিতে গেলে ঘুম উড়ে যায়। জীবনের এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা, বিশ্বাসী একটা হাত। সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে তো সব কিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছুই মনে করিয়ে দেয়। জীবনটা একার, তবুও আমরা একাকিত্বেই ভয় পাই। আশা করি আপনাদেরও এই কথাগুলো খুব ভালো লেগেছে। জীবনে চলতে গেলে এই কথাগুলো সত্যিই খুব আমাদের প্রয়োজন। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমার কণ্ঠ যদি আপনাদের ভালো লাগে, আপনাদের লেখা আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ।